আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। বিহারে নতুন করে ভোটার তালিকা সংশোধনের বিষয়ে নির্বাচন কমিশন বিশেষ নির্দেশিকা জারি করেছে। কমিশনের এই সিদ্ধান্ত ঘুরপথে এনআরসি চালুর চেষ্টা বলে অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সরকারি কর্মী ও পেনশনভোগীদের বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার সময়সীমা আগামীকাল শেষ হলেও এখনও পর্যন্ত জারি হয়নি কোনো বিজ্ঞপ্তি। কলকাতায় ভোট পরবর্তী হিংসায় নিহত বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনের ঘটনায় সিবিআই অন্যতম অভিযুক্ত অরুণ দেকে গ্রেপ্তার করেছে। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে রাজ্য জুড়ে আজ পালিত হচ্ছে মাদক বিরোধী দিবস। চিরাচরিত উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে আগামীকাল পালিত হতে চলেছে রথযাত্রা। রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় এ উপলক্ষে প্রস্তুতি তুঙ্গে। আসছে বিস্তারিত খবরে। বিহারে বিধানসভা নির্বাচনের আগে প্রতিটি যোগ্য নাগরিকের নাম যাতে ভোটার তালিকায় থাকে সে বিষয়টি সুনিশ্চিত করতে নির্বাচন কমিশন বাড়ি ধরে ধরে নতুন করে ভোটার তালিকা সংশোধনের লক্ষ্যে বিশেষ কর্মসূচি হাতে নিয়েছে। এ ব্যাপারে নির্দেশিকাও জারি করা হয়েছে। এদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নতুন করে ভোটার তালিকা তৈরির বিষয়ে নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের বিরুদ্ধে সরব হয়েছেন। কমিশনের নির্দিষ্ট গাইডলাইন ও যুক্তরাষ্ট্রীয় কাঠামোর কথা তুলে ধরে তিনি অভিযোগ করেন, নির্বাচন কমিশন রাজ্যের নির্বাচিত সরকার এবং রাজনৈতিক দলগুলিকে সম্পূর্ণ অন্ধকারে রেখে এই সিদ্ধান্ত নিয়েছে। কেন্দ্রের চাপেই এই উদ্যোগ নেওয়া হচ্ছে বলে তাঁর অভিযোগ। পূর্ব মেদিনীপুরের দীঘায় আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, দলীয় বুথ স্তরের এজেন্টদের তথ্য চেয়ে কমিশন তাঁকে চিঠি পাঠিয়েছে। এই পদক্ষেপ রাজনৈতিকভাবে উদ্বেগজনক এবং সমস্ত বিরোধী দলকে একজোট হয়ে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ভোটার তালিকায় নাম রাখার জন্য জন্মস্থান ও জন্ম তারিখ সংক্রান্ত নথি জমা দেওয়ার নির্দেশিকাকেও তীব্রভাবে আক্রমণ করেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় সরকার এর মাধ্যমে পরোক্ষে এনআরসি চালু করতে চাইছে কিনা এ নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি।
It is dangerous. The plan is alarming for democracy. Then before nineteen eighty-seven, whoever was born, they are not Indian citizen. nineteen forty-seven, the country became independent. How can they targeted nineteen eighty-seven or two thousand four? I do not know. What they want, that young generation will not vote for? Is it they are doing or working to establish the N R C?
Supreme কোর্টের নির্দেশ মেনে সরকারি কর্মী ও পেনশনভোগীদের বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার সময়সীমা আগামীকাল শেষ হচ্ছে। কিন্তু রথযাত্রা উপলক্ষে আগামীকাল রাজ্য সরকার ও আধা সরকারি দপ্তরে ছুটি থাকায় হিসেব মতো আজই এই বিজ্ঞপ্তি জারির শেষ দিন। তবে এ পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি জারি না হওয়ায় রাজ্য সরকারের পরবর্তী পদক্ষেপ নিয়ে কর্মচারী মহলে সংশয় তৈরি হয়েছে। এর আগে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ গত ষোলোই মে ছ সপ্তাহের মধ্যে বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল। এদিকে রাজ্য সরকারের প্রকাশিত ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টে বলা হয়েছে, রাজ্য সরকার নিজের তহবিল সামর্থ্য অনুযায়ী ডিএ দিতে পারে। কেন্দ্রীয় সরকারের পে কমিশন মেনে ডিএ দেওয়ার প্রয়োজন নেই।
রাজ্যের কলেজগুলিতে স্নাতক স্তরে ভর্তি ও স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলো সালের যে নিয়োগ প্রক্রিয়া চালু করেছে সেখানে ওবিসি সংরক্ষণের বিষয়টি কিভাবে নির্ধারিত হবে সে ব্যাপারে রাজ্য সরকারের হলফনামা চেয়েছে কলকাতা হাইকোর্ট। দুই বিচারপতি তপব্রত চক্রবর্তী ও রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ আগামী শুক্রবার রাজ্যকে হলফনামা দিয়ে তাদের বক্তব্য লিখিত আকারে জানাতে নির্দেশ দিয়েছেন। এর আগে কলকাতা হাইকোর্টের নির্দেশে সংখ্যালঘু তালিকা নিয়ে রাজ্য সরকারের জারি করা নতুন বিজ্ঞপ্তির ওপর স্থগিতাদেশ জারি করা হয়। কিন্তু তা সত্ত্বেও রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের কেন্দ্রীয় পোর্টালে কলেজে ভর্তির আবেদনে ওবিসি এ ও ওবিসি বি ক্যাটাগরির উল্লেখ আছে। পাশাপাশি স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালের নিয়োগের আবেদনও নেওয়া হচ্ছে। এর বিরোধিতা করে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছিল। আজ আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। উনিশশো সাতাশি সালে রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদ ছাব্বিশে জুনকে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস হিসেবে ঘোষণা করে। এই উপলক্ষে রাজ্য জুড়ে আজ নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কলকাতা উডল্যান্ডস হাসপাতালে একটি বিশেষ পদযাত্রায় কলেজ অব নার্সিং এর পড়ুয়া ও দুটি স্বেচ্ছাসেবী সংস্থার প্রতিনিধিরা অংশ নেন। কলকাতা পুলিশের বডিগার্ড লাইনে আয়োজিত অনুষ্ঠানে কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা জানান, সারা বছর ধরেই মাদক বিরোধী অভিযান চলে। কলকাতা সেদিক থেকে এখন অনেকটাই নিরাপদ। কেন্দ্র উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জুন জরুরি অবস্থা ঘোষণাকে সংবিধান হত্যা দিবস হিসেবে উল্লেখ করেছে। এই উপলক্ষে আগামী তিরিশে জুন পর্যন্ত বিশেষ কর্মসূচি নিয়েছে কেন্দ্রীয় সরকার। এজন্য আকাশবাণী কলকাতার পক্ষ থেকে বিভিন্ন ক্ষেত্রে বিশিষ্ট মানুষের মতামত নেওয়া হয়। অর্থনীতিবিদ সুদীপ্ত গুহর অভিমত, জরুরি অবস্থার ঘোষণার মাধ্যমে প্রকৃত অর্থে ভারতের সংবিধানকে কলুষিত করা হয়েছে।
আমাদের দেশে যেটা হয়, আমাদের যেহেতু সভ্য দেশ, মানুষ রাস্তায় নামে, মানুষ আন্দোলন করে, প্রতিবাদ করে এবং ইন্দিরা গান্ধীকে বাধ্য করে সেই ইমার্জেন্সি থেকে ফিরিয়ে আনতে। এটা একটা চক্রান্ত ছিল এবং সেই চক্রান্তের বেসিসে এই জিনিসটা সেই সময় করা হয়েছিল। এবং এই দু বছরের সবচেয়ে যে ঘৃণ্য যে জিনিসটা করা হয়েছে সেটা হলো বাবা সাহেব আম্বেদকরের পবিত্র সংবিধানে অপবিত্র শব্দকে যোগ করা, বাবা সাহেবের সংবিধানকে আবার পবিত্র করা।
স্পটলাইটে আজকের আলোচনা সংবিধান হত্যা দিবস। অংশ নিয়েছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন রেজিস্ট্রার ও অধ্যাপক রাজা গোপাল ধর চক্রবর্তী। কথা বলেছেন কল্যাণ লাহা। আলোচনাটি শুনবেন আজ রাত সাড়ে আটটায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গে এবং আকাশবাণী সংবাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী উনত্রিশ তারিখ রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতে একশো তেইশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি channel, Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর ও তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সরাসরি সম্প্রচারিত হবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। কলকাতার নারকোলডাঙ্গা থানা এলাকায় ভোট পরবর্তী হিংসায় নিহত বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনের ঘটনায় সিবিআই অন্যতম অভিযুক্ত পলাতক অরুণ দেকে গ্রেপ্তার করেছে। দু হাজার একুশ সালের ওই ঘটনার দুবছর পর পুলিশ দুজনকে গ্রেপ্তার করে, কিন্তু অরুণ দের সন্ধান মিলছিল না। সিবিআই অরুণের সন্ধানে পঞ্চাশ হাজার টাকা পুরস্কারও ঘোষণা করেছিল। উত্তর চব্বিশ পরগনার একটি গোপন ডেরা থেকে তাকে পাকড়াও করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। আজ নগর দায়রা আদালতে পেশ করা হলে তাকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়েছে। আরজিকর হাসপাতালে তরুণী পিজিটি চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনাস্থল পরিদর্শনে যে আবেদন তার বাবা মা করেছিলেন তা বিবেচনার জন্য কলকাতা হাইকোর্ট শিয়ালদা আদালতের এসিজেএম এর কাছে পাঠিয়েছে। মামলার সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে যেহেতু শিয়ালদা আদালত সঠিকভাবে অবগত, সেজন্যই বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এই অভিমত। এর পাশাপাশি সিবিআইকে মূল তদন্তের রিপোর্ট নিম্ন আদালতে পেশ করতে নির্দেশ দেওয়া হয়েছে। চিরাচরিত উৎসাহ উদ্দীপনার সঙ্গে আগামীকাল পালিত হতে চলেছে রথযাত্রা। রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় এ উপলক্ষে প্রস্তুতি তুঙ্গে। রাজ্য সরকারের মূল অনুষ্ঠানটি হবে দীঘায়, উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ওড়িশার পুরীর ঐতিহ্যবাহী রথযাত্রা পরেই ছশো বছরের বেশি প্রাচীন হুগলি জেলার মাহেশের রথযাত্রাকে ঘিরে রয়েছে আলাদা উন্মাদনা। এবছর এই রথযাত্রা ছশো উনত্রিশ বর্ষে পদার্পণ করছে। মন্দির চত্বর জুড়ে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। উল্লেখ্য, এবছরের মন্দিরে পুরীর আদলে সিদ্ধ যোগে নীলচক্র স্থাপনা এবং ধ্বজা উত্তোলন করা হয়েছে। আগামীকাল দুপুর দুটোয় বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে ঐতিহ্যমণ্ডিত রথযাত্রার সূচনা হবে। অন্যদিকে প্রায় তিনশো বছরের প্রাচীন হুগলির গুপ্তিপাড়ার বৃন্দাবন জিউ রথযাত্রা, আড়াইশো বছরের বেশি পুরনো পূর্ব মেদিনীপুরের মহিষাদলের মদন গোপাল জিউয়ের রথযাত্রা বাঙালির চিরন্তন ঐতিহ্যের অঙ্গ। কলকাতায় ইসকনের রথযাত্রা উপলক্ষে পূজার্চনার পাশাপাশি নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। রথ উপলক্ষে ইতিমধ্যেই সাজো সাজো রব। দোকানে দোকানে বিক্রি হচ্ছে খেলনা রথ। বড়দের পাশাপাশি ছোটদেরও উৎসাহ চোখে পড়ার মতো। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্তটি আজ নিম্নচাপে পরিণত হয়েছে, যা আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। এর ফলে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর হবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন।
এর প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সর্বত্রই হওয়ার সম্ভাবনা থাকছে। তবে ভারী বর্ষা কেবল একটা দুটো জায়গাতেই হতে পারে কয়েকটা জেলায়। এবং আগামী চব্বিশ ঘন্টায় আমরা ভারী বর্ষার যেটা সতর্কতা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ঝাড়গ্রাম আর পুরুলিয়া জেলাতে।
এদিকে মেঘলা আকাশে দিনের তাপমাত্রা সামান্য কমেছে। কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা দেড় ডিগ্রি কম। শিশুদের মধ্যে ডায়াবেটিস রোগ প্রতিরোধে উল্লেখযোগ্য কাজ করায় আন্তর্জাতিক স্তরে সম্বর্ধিত হয়েছে পশ্চিমবঙ্গ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ এক্স হ্যান্ডেলে কথা জানান। টাইপ ওয়ান ডায়াবেটিসের সঙ্গে মোকাবিলার জন্য পশ্চিমবঙ্গের তৈরি মডেল আন্তর্জাতিক স্তরে স্বীকৃতি পেয়েছে।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। বিহারে নতুন করে ভোটার তালিকা সংশোধনের বিষয়ে নির্বাচন কমিশন বিশেষ নির্দেশিকা জারি করেছে। কমিশনের এই সিদ্ধান্ত ঘুরপথে এনআরসি চালুর চেষ্টা বলে অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সরকারি কর্মী ও পেনশনভোগীদের বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার সময়সীমা আগামীকাল শেষ হলেও এখনও পর্যন্ত জারি হয়নি কোনো বিজ্ঞপ্তি। কলকাতায় ভোট পরবর্তী হিংসায় নিহত বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনের ঘটনায় সিবিআই অন্যতম অভিযুক্ত অরুণ দেকে গ্রেপ্তার করেছে। স্থানীয় সংবাদ শেষ হল। এর পরের খবর আটটা বেজে দশ মিনিট।